আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের বাতাসের বিছানা বা Medical Air mattress. এটা হচ্ছে ব্লু কালারের একটি বেড, খুব ভালো এবং উন্নত মানের একটি পাম্পিং সেট, অরিজিনাল ইউএসএ টেকনোলজির তৈরি, তাইওয়ানের অরিজিনাল ইউএস এর প্রোডাক্ট বলতে পারি আমরা। এগুলো হচ্ছে ইউএস ভেরিয়েন্ট। এটা 130 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে, এটা ওয়েট নিতে পারবে, একটা রোগীর 130 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। 6 মিনিটের মধ্যে এটা ফুললি ফিল আপ হয়ে যাবে, মানে ফুলে যাবে। এটা ইলেকট্রিসিটি সাপ্লাই সব কিছু এটা ডিটেলস দেওয়া আছে বক্সে, আপনারা পড়ে নিলে বুঝতেই পারবেন। আর এটা হচ্ছে প্রোকেয়ার কোম্পানির Procare air mattress with pumper. এটা পাম্পার পাবেন এবং আপনি এটাতে 36 মাসের গ্যারান্টি পাবেন, কোনো ওয়ারেন্টি না, 36 মাসের গ্যারান্টি পাবেন। এটা সচরাচর গ্রে কালারের বেডগুলো হয়ে থাকে, তো এটার সাথে আপনি গ্রে কালার পাবেন এবং ব্লু কালারের বেড পাবেন। এটা হচ্ছে রেগুলেটর, এটা অন করে দিয়ে আপনি ফুল দিয়ে দিলেই এটা ফুলে যাবে, তারপর মিডিয়ামে দিয়ে রাখবেন। এটা কিভাবে সেট করবেন ইউজার প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনি বেডের সাথে অ্যাটাচ করে রাখার জন্য এই মূলত মেশিনটি। আর এখন দেখাচ্ছি আপনাদের এটার বেডটি। এই বেডটি হচ্ছে ব্লু কালারের, পাইপ এবং কট সবকিছুই ব্লু কালার থাকবে। খুব ভালো এবং উন্নত মানের অরিজিনাল ইউএস টেকনোলজির প্রোডাক্ট, জাপান টেকনোলজির প্রোডাক্টগুলো আপনার খুব ভালো এবং উন্নত মানের হয়ে থাকে। তো এগুলা আপনারা এটার সাথে যদি ছোটোখাটো লিক হয়, ওই জেল আর প্যাড দেওয়া আছে লিকগুলো সারানোর জন্য, পাইপ দেওয়া আছে দুটি, এই দুটি পাইপ মেশিনের সাথে লাগাবেন, দুটি হচ্ছে বেডের সাথে লাগাবেন। এভাবে করে আপনারা মূলত এটা ইউজ করতে পারবেন। আপনাদের স্ট্রোক প্যারালাইসিস রোগীদের জন্য খুবই ভালো এই বেডটি আপনারা ব্যবহার করতে পারেন। একটা উন্নত মানের বেড চাইলে আপনারা এই বেডটি নিয়ে ব্যবহার করতে পারেন। তো আপনারা যারা আমাদের থেকে এই বেডটা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।